আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। খেলার হাট চ্যানেলের পক্ষ থেকে খুব সুন্দর মজাদার খেলা নিয়ে চলে এসেছি। হাতে হাতে রয়েছে মার্বেল দিয়ে বাটুল দিয়ে সেই বেলুনকে ফাটাতে হবে। দেখি হাত প্রত্যেকটা মার্বেল সবারই কাছে পাঁচটি করে থাকবে, পাঁচটির মধ্যে কে বেশি ফাটাতে পারে, পাঁচটির মধ্যে পাঁচটি যে ফাটিয়ে দেবে সে হবে উইনার। তো আমরা শুরু করি তাহলে নাকি? রেডি আছো তোমরা? এর আগে তোমরা এইভাবে খেলা খেলেছো? হ্যাঁ, তো ঠিক আছে, এনজয় নাও তাহলে, শুরু করো। হ্যাঁ, ওয়ান টু থ্রি স্টার্ট, শুরু করো। ফাটাতে পারেনি, হয়নি। ফাটালে অবশ্যই হাততালি মারবা। হ্যাঁ, দুইটা হয়নি, হয়নি, একটাও ফাটাতে পারেনি, আর একটি বাকি রয়েছে, দেখি কি করা যায়। হয়নি, ঠিক আছে, ওটা লাগিয়ে দাও। নাও, তারপর কে আসছে? মুন্না নাকি? দেখি মুন্না কি করে। না মুন্না শুরু করো। মুন্নার তিনটি হয়ে গেল, হয়নি। পড়তে দাও, তারপর পড়াও।
এখনো কেউ কারো থ্রো নাই নাকি রে? না, শুরু করো। নিয়ে চলে আসো, এটা নিয়ে চলে আসো, পরে লাগাও।
ফারুকের
তো বেলুনের উপরে থ্রোই করতে পারছে না, অন্য অন্য জায়গায় লাগাচ্ছে। লাগিয়ে দাও, ওটা লাগিয়ে দাও না, উপরে লাগিয়ে দাও। হ্যাঁ,
ফারুকের দুইটা হয়ে গেছে,
দুইটি হয়ে গেছে,
তিনটি, চারটি,
থাকতে দাও,
একবার পাঁচটি হলো না।
হয়নি। তারপরে
করিমুল
করে মন নাকি
যেমন ঝাল ঝাল
কই রে, একজনও এখনো ফাটাতে পারলি না একটাও।
একটু ফাটাতে পারছি। ফুল খাইটাই হয়ে গেছে একটু।
বাসটাকে লাইটিং করছে আর লাইন নাই এখন এখন লাইন দাঁড়ায় যাচ্ছে এখন না ও না না
বলে দুইটা, বলে একটা হয়েছে, একটা একটা।
কিভাবে লাগছে? ফোটাতে পারছো না তো? ভালো লাগছে না? না,
খুব খারাপ, খুব খারাপ লাগছে, খুব ভালো লাগছে, খুব
একজনও ফাটাতে পারলো না রে, দুঃখের বিষয়।
দুঃখের বিষয়ে আমরা কাঁদছি।
মনে হচ্ছে ইস্যু ফাটাবে, মনে হচ্ছে ইস্যু ফাটাবে, মনে হচ্ছে মনে হচ্ছে ইস্যু ফাটাবে। এই
মনে হচ্ছে এইসব খুব খাইয়ে এসেছে, ফাটাবে। ওর মা ওকে খেতে ডাকেছিল।
চলে আসো, চলে আসো, নাও। হুম, লাগাতে পারছো না তোমরা, লাগালেই ফেটে যাবে।
না মারছে না, মারছে না,
লাগছে না তো, একটাও লাগছে না।
সরে যাচ্ছে তো। লাইটিং করতে গেলে
লাইটিং থাকলে
কিছু
মনে করছি আপনার পাড়ার লাইটিং করবো না এখন। এইসব কি হলো দুঃখের বিষয়, ফিরেছে।